আসসালামু আলাইকুম। আপনার nidcard অথবা স্মার্ট কার্ড যদি হারিয়ে যায় তাহলে প্রথমে একটি জিডি করতে হবে। পুলিশ স্টেশনে গিয়ে জিডি করতে হবে। যদি আপনার কাছে nidcard এর নাম্বার অথবা ফটোকপি থাকে তাহলে আপনি অনলাইনে জিডি করতে পারবেন। আর যদি আপনার কাছে nidcard নাম্বার না থাকে তাহলে আপনাকে সরাসরি থানায় গিয়ে জিডি করতে হবে। জিডি করার পরে যদি nid নাম্বার না থাকে তাহলে সরাসরি আপনার এলাকার নির্বাচন অফিস আছে সেখানে আপনার জিডির কপি নিয়ে যেতে হবে। তারপর এটা নিয়ে বলতে হবে আপনার nid হারিয়ে গেছে।
তখন কিন্তু তারা আপনার আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট নিয়ে আপনার কিন্তু nidcard এর যে নাম্বারটি রয়েছে, নাম্বার, ডেট অফ বার্থ এবং বর্তমান স্থায়ী ঠিকানা তারা কিন্তু দিয়ে দিবে। দেন ওই তথ্যগুলো পাওয়ার পরে অথবা যদি আপনার কাছে অলরেডি তথ্যগুলো থাকে, সেক্ষেত্রে জিডি করার পরে আপনাকে যে কাজটি করতে হবে, ওয়েবসাইটে আসতে হবে, services.nidw.gov.bd এই ওয়েবসাইটে আসতে হবে। এখানে আসার পরে আপনাকে দেখুন রেজিস্টার করুন নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। এই অপশনে ক্লিক করে আপনাদের nidcard এর নাম্বার, ডেট অফ বার্থ, তারপর ক্যাপচার কোড দিয়ে সাবমিট অপশনে ক্লিক করবেন। দেন ওইখানে আপনার বর্তমান স্থায়ী ঠিকানা চাবে, সেগুলো দিয়ে আপনার একটি ফোন নাম্বার ইনপুট করে আপনার ফেস স্ক্যান করে আপনার nidcard এর পোর্টালে আপনি ঢুকতে পারবেন। যখন আপনি আপনার nidcard এর পোর্টালে চলে আসবেন তখন আপনি কিছুটা এরকম ভিউ দেখতে পাবেন, ঠিক আছে, এরকম ভিউ দেখতে পাবেন, যেখানে আপনারা একটি অপশন পাবেন যে রি ইস্যু, ওকে, এই একটা অপশন পাবেন, রি ইস্যু অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখান থেকে আপনি একটা অপশন পাবেন, সেটা হচ্ছে এডিট। এই দেখুন এডিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে বহাল অপশনে দেখতে পারতেছেন, ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার যে পূর্ণ মুদ্রা মানে রিইস্যুর কারণ, কী কারণে আপনি রিইস্যু করতে চাচ্ছেন। যদি আপনার কার্ড হারিয়ে যায় সেক্ষেত্রে যে হারিয়ে গেছে, চুরি হয়ে গেলে বা নষ্ট হয়ে গেলে বা ঠিকানা পরিবর্তন, ঠিক আছে, যে কারণে রিইস্যু করতে চাচ্ছেন সে কারণটা এখানে ফার্স্টে সিলেক্ট করবেন। তো ধরুন হারিয়ে গেছে, আমি হারিয়ে গেছে অপশানে ক্লিক করলাম। তো দেখুন হারিয়ে গেছে বললে আপনার এই অপশানগুলো দেখুন, জিডি নাম্বার, থানা, তারপর হচ্ছে পুলিশ অফিসারের পদবি, পুলিশ অফিসারের নাম এবং এখান থেকে জিডির তারিখ, এগুলো কিন্তু আপনাকে দিতে হবে। আর যদি ঠিকানা পরিবর্তন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু nidcard ডাউনলোড করা যায় না, তখন কিন্তু এখানে এই তথ্যগুলো লাগে না। যদি নষ্ট হয়ে গেছে দেয় তাও কিন্তু এই তথ্যগুলো আমার লাগবে না। ওকে, জাস্ট আপনার ড্যামেজ হওয়া, আপনার যে কপিটা রয়েছে সে কপিটা অনলাইনে আপলোড করে দিলে হবে। তারপর চুরি হয়ে গেছে বা হারিয়ে গেছে, এই দুইটা অপশন যদি আপনি সিলেক্ট করেন তাহলে কিন্তু এই জিডি কপি এগুলো নাম্বারগুলো আপনাকে দিতে হবে। তো এখান থেকে ধরুন আমি জিডি নাম্বারটাকে দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে এখান থেকে থানার নাম দিয়ে দিলাম, তারপর এখানে অফিসারের নাম দিলাম, তারপর হচ্ছে পদবি দিয়ে দিলাম, এখানে তার পদবি দিয়ে দিলাম, তারপর যে জিডিটা হচ্ছে আপনার কয় তারিখে করা হয়েছে সে তারিখটা এখানে আপনি উল্লেখ করে দেবেন। ওকে, তো এই তথ্যগুলো দেওয়ার পর এখান থেকে চলে যাবেন পরবর্তী অপশানে। পরবর্তী অপশানে যাওয়ার পর এখান থেকে আপনাকে ধরুন টোটাল ডিপোজিট এখানে 0 দেখাচ্ছে, তো এখানে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার আগে এখান থেকে আপনার বিতরণের ধরনটাকে নির্বাচন করতে হবে। তো এখানে দেখুন চারটা অপশান রয়েছে, রেগুলার, Urgent, regular smart card, urgent smart card. এখন আপনার যদি স্মার্ট কার্ড লাগে সেক্ষেত্রে আপনি এখান থেকে রেগুলার অথবা আর্জেন্ট স্মার্ট কার্ড অপশানে ক্লিক করবেন। আর যদি আপনি অনলাইন কপি নিতে চান, যে অনলাইন থেকে যে নর্মাল কপিটা বেরোয় সেটা নিতে চান, সেক্ষেত্রে এখান থেকে আর্জেন্ট অপশন জাস্ট রাখবেন। ওকে, যদি আমরা এখান থেকে দেখুন আর্জেন্ট অপশানে ক্লিক করে আমরা নেক্সট অপশানে যাই, মানে পরবর্তী অপশানে যাই, তাহলে আমাদের টাকার পরিমাণ দেখাইতেছে 345 টাকা। আমরা যদি এখান থেকে রেগুলার দিয়ে আপনার পরবর্তী অপশানে যাই তাহলে 230 টাকা দেখাবে। তো এটা হচ্ছে আপনার যে সরকারি ফিটা, সে ফি। ওকে, তো ঠিক এভাবে আপনি আপনার কত টাকা ফি যাবে সেটা আপনি দেখে নিতে পারবেন। তো আমি তাহলে আর্জেন্ট আবেদন করবো, যে কারণে আমি আর্জেন্ট অপশান রাখলাম। রাখার পর এখান থেকে আমরা পরবর্তী অপশানে চলে যাই। এখানে টাকা দেখাচ্ছে 345 টাকা পাঠাইতে হবে। তো এখন কি করব, আমরা টাকাটা বিকাশের মাধ্যমে পাঠাবো। তো বিকাশের মাধ্যমে পাঠানোর জন্য আপনারা চলে যাবেন বিকাশ অ্যাপসের মধ্যে। বিকাশ অ্যাপসে যাওয়ার পর এখান থেকে পে বিল নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনের মধ্যে যাবেন। আর যাওয়ার পর এখান থেকে একটু নিচে নামবেন, nid সার্ভিসে একটি অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের আবেদনের ধরন, এখানে অপশনে ক্লিক করবেন। এর আগে আপনাদের যে nid কার্ডের নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি এখানে দিয়ে দেবেন। তো এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় জানার আছে, যাদের হইতেছে nid কার্ডের 13 সংখ্যা, তারা তাদের nid কার্ডের আপনার একদম ফার্স্টে তাদের জন্ম সালটাকে অ্যাড করে নেবে, ঠিক আছে। এখানে হচ্ছে 10 সংখ্যা আর 17 সংখ্যার পেমেন্ট নেবে। 13 সংখ্যার পেমেন্ট কিন্তু এখানে তারা নাম্বারটা তারা ভুল বলে, যে কারণে 13 সংখ্যার নাম্বার থাকলে আপনাদের নাম্বারের আগে আপনাদের জন্ম সালটাকে অ্যাড করে নেবেন, তাহলে কিন্তু 17 সংখ্যা হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে নাম্বার দেওয়ার পরে এখান থেকে যে আপনার আবেদনের ধরন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা বেশ কিছু অপশন দেখতে পাবেন। তো এখান থেকে দেখুন দুইটা অপশন রয়েছে একদম নিচে, ডুপ্লিকেট রেগুলার, ডুপ্লিকেট আর্জেন্ট। তো আমরা যদি আপনার আর্জেন্ট লাগে সেক্ষেত্রে আর্জেন্ট অপশানে ক্লিক করব, আর রেগুলার আবেদন করে থাকলে রেগুলার অপশানে ক্লিক করব। তো আর্জেন্ট অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনারা পরবর্তী অপশানে চলে যাবেন। এখান থেকে আপনাকে অ্যামাউন্ট দেখাবে যে 345 টাকা তারা পেমেন্ট নেবে। দেন হইতেছে আপনি পিন নাম্বার দিয়ে আপনার টাকাটাকে কনফার্ম করে দেবেন। ওকে, তো টাকা কনফার্ম হয়ে যাওয়ার পরে আপনারা এখান থেকে কী করবেন, পরবর্তী অপশানে চলে যাবেন। এখান থেকে দেখাবে যে পেইড হয়ে গেছে। দেন ডকুমেন্টে এসে যে জিডিটা করেছেন সেই জিডিটা জাস্ট আপলোড করে সাবমিট অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। যখন অ্যাপ্লিকেশন সাবমিট হবে তখন আপনার কিছুদিন সময় লাগবে। যেমন যদি আপনি আর্জেন্ট আবেদন করেন সেক্ষেত্রে আপনার 2 থেকে 5 দিনের মধ্যে আপনার কার্ডটা অনলাইনে চলে আসবে, মানে SMS আসবে, SMS আসলে আপনি কার্ড ডাউনলোড করতে পারবেন। আর রেগুলার আবেদন করলে আপনার প্রায় 7 থেকে 20 দিনের মতন টাইম লেগে যেতে পারে। ওকে, তো যখন SMS চলে আসবে তখন এখান থেকে প্রোফাইলে এসে আপনারা এই যে ডাউনলোড অপশানে ক্লিক করলে কিন্তু আপনাদের nid কার্ডের কপিটি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন।
যদি আমাদের ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।